আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমানে কিন্তু আমাদের স্টুডেন্ট দ্বারা অনেক সফল একটা আন্দোলন সম্পূর্ণ হয়েছে। যেহেতু এই আন্দোলনে আমাদের স্টুডেন্টরা একদম সরাসরি যুক্ত ছিল, এই কারণে কিন্তু পড়াশোনা থেকে তারা একটু দূরে সরে গিয়েছে, যেহেতু তারা আন্দোলনটা মাঠ পর্যায়ে থেকে করছে। তো এখন যেহেতু আলহামদুলিল্লাহ সবকিছু স্বাভাবিক, তোমাদের তো অবশ্যই পড়াশোনা শুরু করতে হবে। তো এখন এই পড়াশোনা শুরু করার জন্য বা শুরু করার সময় তোমাকে কোন কোন গাইডলাইন বা কোন কোন রোডম্যাপটা বা স্টাডি টিপস মাথায় রেখে শুরু করা উচিত, এরকম একটা কমপ্লিট গাইডলাইন দেওয়ার চেষ্টা করব, যাতে করে তুমি তোমার পড়ার ফ্লোটা আগের মতো করে ফিরে পাও। আমি সবকিছু এখানে লিখে রাখছি, আমি একটা একটা করে স্টেপ বলবো এবং একটু বোঝানোর চেষ্টা করব। শুধু যে বলতেছি তা নয়, যথেষ্ট যুক্তি আছে। চলো আমরা শুরু করি। তো বর্তমানে প্রথম যে নাম্বার ওয়ানের কথা বলবো সেটা হলো তোমার অনলাইন অ্যাক্টিভিটি। দেখো, আমরা প্রত্যেকটাকে ফেসবুক চালাই, ইউটিউব চালাই, ইনস্টা, টিকটক, যা আছে অনেক কিছু চালাই আমরা সোশ্যাল মিডিয়াগুলো। এখন আমরা কিন্তু ইউটিউবে অনেকে যে ফানি কিছু দেখার জন্য যাই, বা অনেকে কিন্তু আছে যে পড়াশোনা করার জন্যও যাই। এখন তুমি চিন্তা করে দেখবা, গত কিছুদিনে আমরা এই আন্দোলনের ভিডিওগুলো দেখছি বা নিউজ পোর্টালগুলো দেখছি, অনেক বেশি দেখছি। তোমার হোম পেজে তুমি দেখবা ওই ধরনের ভিডিওগুলো কিন্তু অনেক বেশি বেশি আসতেছে। এর কারণ কি? কারণ ইউটিউব বা ফেসবুক আমরা আমাদেরকে সেগুলোই দেখায় যেগুলো আমরা দেখতে আগ্রহী। যেহেতু আমরা আন্দোলনের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত ছিলাম, আমাদের ইমোশনটার সাথে অ্যাটাচ ছিল, এই জন্য আমরা ওই ধরনের ভিডিওগুলো কিন্তু অনেক বেশি কনজিউম করছি, যার কারণে ইউটিউব কিন্তু বুঝতেছে না যে আন্দোলন শেষ, আলহামদুলিল্লাহ প্রায় শেষের দিকে। তো তারপরে কিন্তু ভিডিওগুলো এখনো প্রমোট করতেছে, যার কারণে তোমার হোম পেজে কিন্তু এই ভিডিওগুলো বারবার আসতেছে। ধরে নাও তুমি একটা পড়াশোনা করার জন্য ইউটিউবে গেছো, এমন একটা ইমোশনাল টাইপের একটা ভিডিও চলে আসছে আন্দোলনের, তুমি আবার দেখা শুরু করলে দেখে পড়াশোনা থেকে ডিস্ট্রাক্ট হয়ে যাচ্ছে। এরকমটা হবে বা আমারও হয়, বুঝছো? তো এখন তোমরা কি করবা ভাইয়া? তাই বলে কি আন্দোলনের ভিডিও দেখবে না? হ্যাঁ দেখো, সমস্যা নাই, কিন্তু তোমার হোম পেজ যেন শুধুমাত্র ওইগুলো দিয়েই ভরা না থাকে, একটু পড়াশোনার কিছু থাকুক। এই জন্য কি করবা, প্রথমে যে ভিডিওগুলো আসছে থাকুক, সমস্যা নাই, তুমি কিছু জিনিস ইউটিউবে সার্চ করবা তোমার পড়াশোনার জন্য। ধরো তোমার ফিজিক্স ভালো লাগে, তুমি ফিজিক্সের কিছু সার্চ করে একটু দেখো, যাতে ইউটিউব বোঝে না তুমি আন্দোলনের পাশাপাশি পড়াশোনার ভিডিওগুলো দেখো, তাহলে তোমাকে হোম পেজে পড়াশোনার ভিডিওগুলো আসবে, বা কোনো স্টাডি টিপসের ভিডিও দেখো, বা কোনো গাইডলাইনের ভিডিও দেখো, বা বাংলার কোনো ভিডিও দেখো, যেটাই হোক দেখো, পড়াশোনা রিলেটেড কিছু ভিডিও দেখা শুরু করো, ঠিক আছে? তাহলে যেটা হবে যে ইউটিউবের হোম পেজে তুমি দেখবা ওই পড়াশোনা রিলেটেড ভিডিওগুলো আসবে এবং তোমার মেন্টালিটা ওই রকম হয়ে যাবে, ও না আমাকে পড়তেও হবে, আন্দোলন করো সমস্যা নাই, কিন্তু পড়াও যে লাগবে এখন সেটা তোমাকে বোঝার জন্য ইউটিউবে ওই ধরনের ভিডিওগুলো কনজিউম করা শুরু করো যেগুলো তোমার পড়াশোনার ক্ষেত্রে হেল্প করে। অবশ্য অবশ্যই এটা করবো ভাইয়া। তাহলে আমি অনলাইনে যে অ্যাক্টিভিটিসগুলো করতেছি, শুধু পড়াশোনা আন্দোলনই যে ভিডিও দেখবো তা না, পড়াশোনার ভিডিওগুলো এখন একটু দেখা শুরু করবো, তাহলে আমার জন্য ভালো। এই জন্য তুমি সার্চ করে দেখতে পারো, তাছাড়া তো আসবে না, তাই না? নাম্বার ওয়ান, তাহলে এই অনলাইন অ্যাক্টিভিটিটা কি করবে, আন্দোলনের ভিডিওর পাশাপাশি পড়াশোনার যে অ্যাক্টিভিটি যেগুলো আছে সেগুলো একটু তুমি করার চেষ্টা করবা, নাম্বার ওয়ান।
নাম্বার টু, সেটা হলো দেখবা এই যে গত এক মাসে আমাদের কি ছিল, আমরা কিন্তু প্রাইভেট বলো, কোচিং বলো, স্কুল বলো, এগুলো থেকে অনেক বেশি দূরে সরে গিয়েছিলাম, সবকিছু প্রায় বন্ধ ছিল। কারণ আলহামদুলিল্লাহ সবকিছু চালু হচ্ছে। তো অনেকে দেখবে যে অনেক যারা সকালে প্রাইভেট পড়ো, তো দেখবে যে সকালে অনেকে আছে ঘুম থেকে ওঠার ইচ্ছা হচ্ছে না এখন, কারণ তোমরা প্রায় একটা মাস পড়াশোনা থেকে বাইরে আছো। তো এখন তুমি চেষ্টা করো ভাই, তোমার স্কুল হলে তুমি নিয়মিত স্কুলে যাওয়ার চেষ্টা করো, প্রাইভেট হলে নিয়মিত প্রাইভেটটা পড়ার চেষ্টা করো, যদি তোমার কোনো কোচিং থাকে তুমি নিয়মিত কোচিংয়ে যাওয়ার চেষ্টা করো। তাহলে কি হবে, যখন তুমি নিয়মিত এই কাজগুলো করা শুরু করবা, তোমার মেন্টালিটি এমন হবে যে না, ও আমাকে পড়াশোনাটাও করতে হবে। কিন্তু আমরা এখন কি করতেছি, দেখবে যে ধুর, এখন তো কোনো কিছু স্বাভাবিকই হয়নি, আর একটা দুই দিন যাক। এই যে এক দুই দিন করতে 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 তোমার লাইফ থেকে অনেক মূল্যবান সময় আরো অপচয় হয়ে যাবে। তো এই জন্য আমি কি বলবো, তোমার যে দৈনিক অ্যাক্টিভিটিগুলো ছিল, স্কুল, কোচিং, প্রাইভেট যেগুলো ছিল, ওগুলো নিয়মভাবে করা শুরু করো। সকাল হলো সকালেই পড়ো, বিকেল হলে বিকেলেই পড়ো, যেটা ছিল সেভাবে করার চেষ্টা করো। অবশ্যই অবশ্যই করবা, আজ নয় কাল, কাল নয় পরশু, এরকম করার দরকার নেই। একদম কালকে থেকে শুরু করবা, মানে ভিডিওটা দেখার পরে থেকে। তোমরা দিনে দেখলে দিনে থেকে শুরু করবে, রাতে দেখলে রাতে থেকে শুরু করবা ইনশাল্লাহ, ঠিক আছে? তো নাম্বার টু চলে গেল। নাম্বার থ্রি, সেটা হলো রাতের ঘুম সঠিকভাবে কিন্তু পারা লাগবে ভাই এই বর্তমানে। কেন? কারণ দেখো, আমিও তো স্টুডেন্ট, আমিও তো এই আন্দোলনে অনেক কিছুর সাথে যুক্ত মানে ছিলাম, ভিডিও দেখছি, এ করছি, যেভাবে হোক না কেন। এখন কথা হইলো কি, আমরা এই এত এত ইমোশনাল কিছু ঘটনা আন্দোলনে ঘটছে যেগুলোর কারণে রাতে আমরা ঠিকঠাকভাবে ঘুমাতেও পারি নাই। এটা বাস্তবতা। অনেক মানুষ আছে, শুধু যে ছাত্র তা না, অনেক সাধারণ মানুষও আছে, তারা কিন্তু এই রাতে ঠিকঠাকভাবে ঘুমাইতে পারে নাই। তো এই ইফেক্টটা কিন্তু, যেহেতু এখন আন্দোলন প্রায় শেষ, এখন যদি তুমি আবার সেম প্রসেস অনেক বেশি রাত জেগে এই ভিডিওগুলো দেখো, অনেক বেশি রাত জেগে অন্য কিছু করো, তাহলে তুমি কিন্তু পড়াশোনায় ভালোভাবে ফোকাস করতে পারবে না। কারণ মনে রাখো যে পড়াশোনার জন্য সব থেকে বড় যেটা প্রয়োজন সেটা হলো একদম ঘুম পাড়া, ঘুমটা অনেক বেশি দরকার। তো এই জন্য আমি বলবো তোমাকে ঘুমটা সঠিকভাবে পারতেই হবে। কারণ তোমরা আমাকে প্রশ্ন করতে পারো ভাই কয় ঘন্টা ঘুমাবো, এটা নিয়ে যদি একটা আলাদাভাবে ভিডিও দিছি আমি, তারপরে বলি অন্তত ছয় থেকে সাত ঘন্টা ভাই ঘুমাইও, ঠিক আছে? এটা স্বাভাবিক, ঘুমানো উচিত। আমার আমি অনেক বেশি ঘুম পারি, তো এই তাহলে তোমার রাতের ঘুমটা তোমাকে ঠিকঠাকভাবে পারতে হবে। তিন নাম্বার। চার নাম্বারে সেটা হইলো কি, তুমি যেটাই করো না কেন, তুমি যদি একটা মাস পড়াশোনার বাইরে আসো, তুমি একটা রোডম্যাপের বাইরে চলে গেছো। তো আমি এখন তোমাকে বলবো যে তুমি সাত দিনের জন্য একটা কমপ্লিট রোডম্যাপ দাঁড় করাবা, যে সাত দিনে তুমি কি কি করবা, তোমার লাইফটাকে কি কি ভাবে তুমি আবার স্টেবল করার চেষ্টা করবা। এই জন্য সাত দিনের একটা পরিকল্পনা সাজাবা যে আমি সাত দিন এই জিনিসগুলো পড়বো, এই বাংলা পড়বো এটা, ইংলিশ পড়বো এটা, ফিজিক্স পড়বো এটা, সমাজ এটা পড়বো, যেটা আছে সাত দিনের সুন্দর একটা কমপ্লিট গাইডলাইন তৈরি করো এবং সেই অনুযায়ী চলার চেষ্টা করো। কারণ কেন বলতেছি, কারণ কি ভাই, তুমি যেহেতু এক মাসের বেশি সময় থেকে পড়াশোনার বাহিরে, এই জন্য তুমি কিন্তু একটা তোমার মাইন্ড কিন্তু অনেকাংশেই ডিস্ট্রাক্ট হয়ে গেছে। ওই মাইন্ডটা তোমাকে পড়াশোনার প্রতি ফিরিয়ে আনা লাগবে। এই জন্য একটা প্রয়োজন সঠিক গাইডলাইন, সঠিক একটা রোডম্যাপ, সঠিক একটা পরিকল্পনা।
যখন তুমি সাত দিন তোমার ওই নিয়মে পড়ার চেষ্টা করবা, তখন দেখবা তুমি আবারও আগের ফ্লোতেই ফিরে যাবা। কারণ মনে রাখো, মানুষ হইলে অভ্যাসের দাস, এটা একদম সত্য কথা। তুমি যেটা অভ্যাস করবা সেটাই তোমার হবে। তো সাত দিনে এমন কিছু অভ্যাস তৈরি করার চেষ্টা করো যেগুলোতে তোমার পড়াশোনাতে অনেক বেশি হেল্প করবে, বুঝছো এটা? এবং এই চারটা বিষয় তুমি অবশ্যই মাথায় রাখবা। তো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আর এই বিষয়গুলো মাথায় রাখো। এবং আমাদের যে সকল শহীদ আছে তাদেরকে আমরা স্মরণ করি, তাদের জন্য দোয়া করি, এবং যারা অসুস্থ আছে তাদের জন্য আমরা দোয়া করি যাতে তারা দ্রুত সুস্থ হয়ে যায়। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।